কি স্ট্র্যাটেজি আমরা নিয়েছি এ পর্যন্ত এবং কি কি নেব সেই ব্যাপারে ওরা আলাপ করবে, আমাদের সাথে আলাপ করবে, বাংলাদেশ ব্যাংকের সাথে আলাপ করবে ব্যাংকিং রিফর্মটা নিয়ে, ব্যাংকিং সেক্টরে যে আপনার ডিফল্ট লোনগুলি আছে, ব্যাংকিং সেক্টরে একটা স্ট্রেস আছে ডিপোজিটারদের, সেটা আমরা বলেছি। মোটামুটি আমি have argued যে আমাদের স্টেবিলাইজেশন, স্থিতিশীলতা কিন্তু অনেকটা ফিরে আসছে, সম্পূর্ণ আসে নাই কিন্তু ডেফিনেটলি এখন is time for investment and foreign donors to come in. আপনি দেখবেন ফরেন এক্সচেঞ্জ রেটটা আগের মতো উঠানামা করছে না। তারপরে ব্যাংকিং, বেশ কটা ব্যাংক মোটামুটি আপনার কিছুটা লিকুইডিটি সাপোর্ট লাগছে, কিন্তু ইসলামী ব্যাংক যেটা সবচেয়ে বড় ব্যাংক মোটামুটি কিন্তু কিছুটা ফিরে আসছে এবং ইসলামী ব্যাংক সব প্রাইভেট ব্যাংকের মধ্যে বিগেস্ট ওয়ান। আর বাকিগুলো আস্তে আস্তে আমরা চিন্তা করছি তো ফিরে আসবে। আর রেমিটেন্স স্যাটিসফ্যাক্টরি খুবই ভালো। তারপরে আপনার এক্সপোর্ট গ্রোথও কিন্তু কম না, ইম্পোর্টটা একটু কম আছে, তবু আগের চেয়ে একটু বেড়েছে। মূলধনী যন্ত্রপাতি একটু কম আসছে, সেটা হয়তো কিছু রেস্ট্রিকশন আছে, বাট এটা হয়তো আমরা চিন্তা করছি এটা কি করা যায়। সার্বিকভাবে এটা হলো তারা থাকবে কিছুদিন। আমরা আমাদের দিক থেকে বলেছি যে whatever measure we take, আমরা এমন নেব যেটা ভবিষ্যতে বাংলাদেশের জন্য মঙ্গলজনক হয়। আমরা এমন কিছু নেব না যে হঠাৎ করে নিজেদের হুইমসে, যাতে আগামী সরকার যেই আসুক তারা যেন এটা ফলো করে যে আমরা যেটা করব অত্যন্ত বিবেচনা করে এবং সব কিছু ভেবে চিনতে আমরা নেব, এবং সেটা তারা কনভিন্স, তারা কতটা টার্গেট দেবে সেটা দেবে, সবগুলো আমরা করতে পারবো কি না করবো সেটা অন্য ব্যাপার, কিন্তু আমি আশা করি যে তারা দেবে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য। এটি হচ্ছে আমাদের সেটা এক্সট্রা চাইবো না। এখন তো ফোর পয়েন্ট সেভেন বিলিয়ন এখানেই আমরা আলাপ আলোচনা করে বলে চলমানটা, আবার আমরা বলবো যে আমাদের আরো কিছু দরকার হবে যেটা সেটা বলবো, কারণ ফোর পয়েন্ট সেভেন মিলিয়ন তো জাস্ট এই ফার্স্ট এই যে প্যাকেজে, কিন্তু আমরা যে রিফর্ম করতে যাচ্ছি সেটার তো অনেক কস্ট এন্টেল হবে। আমরা অনেক কিছু রিফর্ম করতে যাচ্ছি ব্যাংকিং সেক্টরে, রেভিনিউ সেক্টরে, তবে এইগুলোর জন্য আমার ফান্ড লাগবে তো, বাইরের ফান্ড, এবং আমাদের ট্রেড ডেফিসিট যদি হয়, কারেন্ট অ্যাকাউন্ট ব্যালেন্স অবশ্য ঠিক আছে, সেগুলোর জন্য আমার ফান্ড লাগবে, এগুলো আমরা চাইবো। ওয়ার্ল্ড ব্যাংক অলরেডি চেয়েছি, আমরা এক্সপেক্ট করছি সর্বসকলে আমরা ওয়াশিংটন ডিসিতে কথা বলে আসি, আবার সিক্স বিলিয়ন ডলার আমরা এক্সট্রা এক্সপেক্ট করছি। মানে আমরা ওয়ার্ল্ড ব্যাংক না না World Bank, I M F, OPEC fund সব মিলে যে ওয়াশিংটনে আমরা এই কথাবার্তা বলে আসি, আমরা একটা বল পার্ক ফিগার যে সিক্স বিলিয়ন ডলার আমরা মধ্যে কথা চলতে বসে আমরা পাবো কত সেটা হলো জিনিস, কিন্তু আমরা মনে করি আমরা সে যে সমস্ত কথা হয়েছে, যেমন এডিবির কিছুদিন পরে আসবে, ওপেক ফান্ড একটা এডিশনাল টাকা আসবে, এগুলো আমরা ভেবেছি যে হয়তো এই পুরা নট এই পঁচিশে জুন, নেক্সট জুনের মধ্যে আমরা এক্সপেক্ট করছি যে কমিটমেন্ট হয়তো স্পিল ওভার করে কতগুলো প্রজেক্ট আছে তো পাঁচ সাত বছর, সেগুলো তো সিক্স বিলিয়ন এক দুই বিলিয়নের চলে আসবে না, একটা প্রজেক্ট আপনার চারশো পাঁচশো মিলিয়ন, কিন্তু ওদের কমিটমেন্টটা ফ্লোটা কিন্তু এক বছর আসবে না, ছয় বিলিয়ন ডলার ফ্লো এক বছর আসাটা সম্ভব না।
এই বর্তমান পরিস্থিতি সামলানোর জন্য স্যার।
না না, ওরা আবার মার্চের দিকে আবার মিশন আসবে তো ওটার জন্য। এটা তো আগামী যে আগামী ইসেতে ফেব্রুয়ারি মার্চে টাকাটা দেবে, আবার পরেরটার জন্য আবার তখনও রিভিউ থাকবে।